এই যে দেখেন, এই যে এই যে তারপরে এই যে দেখেন, তারপরে এই যে আলহামদুলিল্লাহ। তো এখন এই গুটি যাতে মালটার গুটি ধরার রোধ আমরা কিভাবে করব। আমাদের আছে অনেক দোকান অনেক দূরে, আমরা সার ব্যবস্থা সহজে করতে পারি না। তো আমাদের কাছে হয়তো দুই এক পথ আছে, দুই এক পথ দুই এক পথ নাই। তা আমরা কিভাবে মালটার গুটিগুলা ধরা রোধ করব? তা আসুন আমরা একটু দেখি কিভাবে আমরা মালটা বা কমলা গুটি ধরা রোধ করব। সেই সাথে আবার বলা আগে বলে রাখি, আমরা যে রাসায়নিক সার ব্যবহার করতেছি, দেখেন আমরা আমাদের এই যে মালটার গুটি কিন্তু আলহামদুলিল্লাহ মার্বেল সাইজ বা তার থেকে বড় হয়ে গেছে, মার্বেল সাইজ বা তার থেকে বড় হয়ে গেছে। আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে কখন মালটা গাছ বা কমলা গাছে কখন সার দিতে হবে, সময় হলে ইনশাআল্লাহ আমি ভিডিও ছাড়বো। তো এখন সময় হয়েছে, এখন যেহেতু আলহামদুলিল্লাহ মালটা